দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। মাগুরায় ধ'র্ষ'ণের শিকার সেই শিশুটি মারা গেছে। বৃহস্পতিবার বেলা ১টার দিকে তাকে মৃত ঘোষণা করেছেন ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচের চিকিৎসক। তিনি জানান, সকালে ২ দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন ফিরে আসে, কিন্তু বেলা ১২টায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃদস্পন্দন ফিরে আসেনি। বেলা ১টার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি দ্রুত আসামিদের বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন। এদিকে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, মাগুরায় শিশু ধর্ষণের বিচার আগামী ৭ দিনের মধ্যেই শুরু হতে পারে। লক্ষ্মীপুরে রোজায় পানাহার করা ব্যক্তিদের কান ধরে ওঠবস করানোর ঘটনায় তীব্র সমালোচনার মুখে ক্ষমা চেয়েছেন বণিক সমিতির নেতা আব্দুল আজিজ। বুধবার দুপুরে লক্ষ্মীপুর শহরের থানা রোডের একটি রেস্টুরেন্টে ঢুকে তিনি পানাহার করা কয়েকজন ব্যক্তিকে কান ধরে ওঠবস করান। প্রত্যক্ষদর্শীরা জানান, আজিজ ও তার সহযোগীরা হাতে লাঠি নিয়ে কাপড় দিয়ে ঢাকা একটি রেস্তোরাঁয় ঢোকেন। এ সময় তিনি দোকানে বসে পানাহার করা ব্যক্তিদের অপমান করেন এবং বয়স্ক মানুষসহ দোকানে উপস্থিত কয়েকজনকে কান ধরে ওঠবস করতে বাধ্য করেন। এই ধরনের কাজ করার এখতিয়ার তার আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আব্দুল আজিজ বলেন, দেশের ৯০% মানুষ মুসলমান বলে তিনি এই কাজ করেছেন। তবে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে তীব্র সমালোচনা শুরু হয়। পরে তিনি এই ঘটনায় প্রকাশ্যে ক্ষমা চান। প্রধান উপদেষ্টার বাসভবন শাহবাগ, কাকরাইল সহ আশেপাশের এলাকা এবং সচিবালয় এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে dmp. বিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে বাংলাদেশের সচিবালয়, প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এবং এর আশেপাশের এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অযাচিত মন্তব্যের পুনরাবৃত্তি রোধে ভারত সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশা প্রকাশ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গত ৭ মার্চ বাংলাদেশ নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাংলাদেশের নির্বাচন, আইনশৃঙ্খলা ও সংখ্যালঘু সংক্রান্ত বিষয় নিয়ে মন্তব্য করেছেন। বাংলাদেশ মনে করে এগুলো একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। ভারতের এ ধরনের মন্তব্য অযাচিত আখ্যায়িত করে মুখপাত্র বলেন, এটি অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। এই ধরনের মন্তব্য বিভ্রান্তিকর ও বাস্তবতার ভুল প্রতিফলন। রফিকুল আলম বলেন, পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের বেলুচিস্তানে যাত্রীবাহী ট্রেনে সন্ত্রাসী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মির সদস্যদের হাতে জিম্মি ৩৪৬ যাত্রীকে উদ্ধার করা হয়েছে। বুধবার রাতে উদ্ধার অভিযানের সমাপ্তি ঘোষণা করা হয়। তবে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হামলাকারীদের সংঘর্ষে ৮২ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩৩ জন হামলাকারী, ২৮ জন সৈন্য এবং ২১ জন যাত্রী রয়েছেন। যদিও বালুচ লিবারেশন আর্মির দাবি, তারা অন্তত ৫০ জন সেনাকে হত্যা করেছে। মঙ্গলবার জাফর নামে একটি যাত্রীবাহী ট্রেন জিম্মি করে একদল সন্ত্রাসী। তারা পুরো ট্রেনের সব যাত্রীকে জিম্মি করে। পরে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ক্লিয়ারেন্স অপারেশন শুরু করে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।